অবনি তেলে দশ টাকা কম দিও।
তাহলে চল্লিশ টাকা পোয়া হবো, তাহলে ব্যাগটি দে।
হুম, খেয়ে তো আর কাম নাই, তোমার ব্যক্তি দিলে আমি বাজারে যাই কি বিছু। না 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 না।
আরে বল, আলমাইনা আছে বাবা।
বা আজকে দিয়ে বাবা গুলো বেলা আজকে কোন পেলে উঠছে? কি কি কই কি কইবে কও তাড়াতাড়ি।
ওই যে ছাগলটার নিকে কটা ঘাস কাইলে নিয়ে গেছেন।
ও তাইতে না কই, তুমি যে এত ডক করে ডাক দিলে আমি যাই না, তুমি যাও গা।
কামের কথা কইলে তোমার মুশকিল লাগে তাই না? ছাগলটা নিয়ে কটা ঘাস কাটবি তাই পারবি না? ছাগলটা কি না খাইবে মারবার চাস?
পারুম না আমি, তোমার ছাগল পালবার কই কেরা?
হাই হাই জমিদারের বলা গো, কামের কথা কইলে তোমার মুশকিল লাগে। আচ্ছা আর কথা, তুই আজকে স্কুলে গেলি না কে হোসেন?
আজকে স্কুল বন্ধ দিছে, কি জন্য যাই নাই।
আজকে হলো বারো তারিখ, বারো তারিখে কি বন্ধ রে? বারো তারিখে তো কোনো বন্ধ থাকে না স্কুল।
আজকে হলো সর্বনাশ ডে, কি জন্য স্কুল বন্ধ।
সর্বনাশ ডে, এটা তো কোনদিন শুনি নাই রে।
কে তুমি জানো না, বারো অক্টোবর তারিখে আমার হারসের বিয়ে করছাল, কি জন্য বারো তারিখে সর্বনাশ ডে হিসেবে আঙ্গ স্কুল বন্ধ তে।
তাই নেই ওই ঘরে আমি মূর্খ সূর্খ মানুষ বেশি বুঝি না তো।
ওই সে এখন তো বুঝছো, আমি গেলাম।
এই যাস কে খারা এনে।
কে হইলো আবার?
আচ্ছা ঘাস কাটবার না গেলি তাহলে আর একটা কাম কর, ঘরে কটা কাঁচামরিচ আছে বাজারে নিয়ে বেশি দিয়ে গেছা।
উম কাঁচা মরিচ বেচবার যাম আমি পারুম না।
একটা কামের কথা কইলে শুনোস না, তুই গেলে আমার নাম্বার পয়সা চাইছে একটা রে আমি আজকে দিয়ে কই দিলাম।
দোসেন বাজার ডেমালে দূর না, এত দূর আমি মহিষ নিয়ে যাই হারুম।
যাই আর বিনা কি হয়েছে, কাঁচা মুছ মাথায় নিয়ে না হলে যাই থাকবি।
আমি বাজারে গেতে গেতে না কাঁচা মহিষ হুডা মহিষ হয়ে যাবো গা।
হুইডা মোছ হয় ফাঁকি মোছ হয় এটা আমি বুঝুম নেই, তোর যাবের কিছু তুই যা।
হাই হাই রে, বুঝছি তুমি ছাড়বা না, কাঁচা মহিষ নেওয়া হতো তেরি।
ও তাহলে থাক, আমি নিয়ে গেছি।
বেশি কাঁচামচ নাই বুঝছো, অল্প কটা আছে। পঞ্চাশ টাকা পোয়া মাছ পা।
অবনি।
যাও।
এ হে ভালো গোবর হানি পাড়া দিয়ে নষ্ট করলাম রে।
এ আরে বল খারা, মহিষ নিয়ে বাজারে গেছে সত নিহি?
হ্যাঁ।
তে মহিষ আমার নাকশাল কত করে মহিষ?
মজ পঞ্চাশ টাকা পোয়াইলে না হারবা।
পঞ্চাশ টাকা পোয়া? আমার কটা মহিষ লাগে, কিছু কম দর নেই।
অবনি তেলে দশ টাকা কম দিও।
তাহলে চল্লিশ টাকা পোয়া হবো, তাহলে ব্যাগটি দে।
হুম, খেয়ে তো আর কাম নাই, তোমার ব্যক্তি দিলে আমি বাজার যে কি বিছু।
এই আমি তো টাকা দে ব্যাগটি কিনে নেবো, তোর আর বাজারে বেতন নেবো কে?
না, এক পয় না হারবা, তার বেশি দিম না।
দূর, তোর মোষ নিমুই না, তোর মোষ তুই বাজারে নিয়ে বেচ গা যা।